বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত কক্সবাজার জেলা বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতের আবাসস্থল হিসেবে বিখ্যাত। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসার ক্যাপ্টেন হিরাম কক্সের নামে নামকরণ করা এই জেলাটি প্রায় দুই চার নয় এক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে এবং এটি প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক সমৃদ্ধির এক চিত্তাকর্ষক মিশ্রণ। কক্সবাজারের কেন্দ্রস্থল হল এর অত্যাশ্চর্য সৈকত, বঙ্গোপসাগর বরাবর প্রায় এক দুই শূন্য কিলোমিটার বিস্তৃত। সাগরের ছন্দময় তরঙ্গের সাথে মিলিত সোনালি বালি এটিকে একটি প্রধান পর্যটন গন্তব্য করে তোলে, যা সারা বিশ্বের দর্শকদের আকর্ষণ করে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি সৈকতটি বিভিন্ন জল ক্রীড়া এবং বিনোদনমূলক কার্যকলাপের কেন্দ্র হিসাবে কাজ করে। সমুদ্র সৈকতের বাইরে কক্সবাজার জেলা একটি বৈচিত্র্যময় ভূসংস্থানের গর্ব করে, যার মধ্যে রয়েছে পাহাড়, বন এবং নদী। হিমছড়ি ন্যাশনাল পার্ক এর সবুজাভ সবুজ এবং বৈচিত্র্যময় বন্যপ্রাণী এই অঞ্চলের জীববৈচিত্র্যের প্রমাণ। দর্শনার্থীরা পার্কের ট্রেইলগুলি অন্বেষণ করতে পারে, বিভিন্ন প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীজগত দেখতে পারে এবং পাহাড় থেকে মনোরম দৃশ্যের প্রশংসা করতে পারে। জেলাটি শুধু প্রাকৃতিক আশ্রয়ই নয়, সংস্কৃতির গলিত পাত্রও বটে। স্থানীয় জনগোষ্ঠী, প্রধানত আদিবাসী সম্প্রদায়ের সমন্বয়ে গঠিত, কক্সবাজারের প্রাণবন্ত ট্যাপেস্ট্রিতে অবদান রাখে। ঐতিহ্যবাহী কারুশিল্প, সঙ্গীত এবং নৃত্য এলাকার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করে। কক্সবাজার চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, বিশেষ করে মিয়ানমারের সহিংসতা থেকে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের একটি বিশাল জনগোষ্ঠীকে আতিথ্য করার ক্ষেত্রে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় মানবিক প্রচেষ্টা এবং স্থানীয় সম্প্রদায়ের স্থিতিস্থাপকতা জেলার সহানুভূতিশীল মনোভাব প্রদর্শন করে। অর্থনৈতিক কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে মাছ ধরা এবং পর্যটন স্থানীয় জনগণের জীবিকা টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জেলাটি ব্যবসা বাণিজ্যের একটি কেন্দ্রে পরিণত হচ্ছে, যা বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখছে। কক্সবাজার জেলা এর মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং স্থিতিস্থাপকতার চেতনা সহ প্রাকৃতিক সৌন্দর্য এবং মানব শক্তির প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। এটি একটি গন্তব্য হিসাবে অব্যাহত রয়েছে, যা ভ্রমণকারীদের ইশারা দেয় এবং প্রশান্তি এবং প্রাণবন্ততার একটি অনন্য মিশ্রণ সরবরাহ করে।